All Tech Topics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব পলিলাইনের সাহায্যে কিভাবে কম্পিউটারের মতো আমরা যে কোনো দাগের পরিমাপ করতে পারি। সাপোজ যদি আমরা এই যে আমি নকশাটা সময় বাঁচানোর জন্য আগেই ইনসার্ট করে রেখেছি, এখন আমরা দেখব কিভাবে পলিলাইন করে পলিলাইনের সাহায্যে স্কোয়ার ফিট বা জমির শতাংশ বের করতে পারি। আচ্ছা, আমরা যদি এখন এই দাগের পরিমাপ বের করি তাহলে আমরা পলিলাইন টানবো। পলিলাইন টানার জন্য আমরা চলে যাব এখানে প্লাস আইকন, এটার নাম হচ্ছে ড্র আইকন, এই ড্র আইকনে চলে যাব। তারপরে এখান থেকে যাওয়ার পরে আমরা দেখতে পাবো পলিলাইন। পলিলাইনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই দাগের যেখানে যেখানে বাঁকা আছে আমরা একটা পলিলাইন টানবো। বাঁকায় বাঁকায় দিয়ে, অবশ্যই দাগের মাঝামাঝি হতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য, তাড়াহুড়ো করার জন্য একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে। আপনারা কাজ করার সময় অবশ্যই নিজ দায়িত্বে দাগের মাঝামাঝি করে নেবেন, তাহলে কাজটা অ্যাকুরেট হবে। যখন আমরা যদি দেখি অনেক সময় আমাদের মিস টাচ হয়ে যায়, যেমন সাপোজ এইখানে দাগের মাঝে যাওয়ার কথা এখানে টাচ হয়ে গেছে, তাহলে আমরা কি করব? তাহলে মোবাইলের ব্যাক বাটন ক্লিক করব, আমার এটা কেটে যাবে। ব্যাক বাটনে যতবার ক্লিক করব একটা একটা করে কেটে যাবে। এভাবে আমরা ব্যাকের পিছনে যেতে পারবো। এই তো আমাদের পলিলাইন করা হয়ে গেছে। আমরা একটা কালার দিয়ে দিই, বোঝার সুবিধার্থে রেড কালার দিয়ে দিলাম। যেটা হচ্ছে আমাদের পলিলাইন। এখন আমরা পলিলাইনের রেজাল্টটা দিব। আমরা তো কম্পিউটারে পলিলাইন এভাবে মাউস দিয়ে ক্লিক করে এলআই এন্টার দিলে চলে আসে। তাহলে আমাদের bdcad বা gnacad কিভাবে আসবে? সেক্ষেত্রে আমরা পলিলাইনটাকে ক্লিক করব। ক্লিক করলে পলিলাইনটা মার্ক হয়ে যাবে। মার্ক হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পারবো উপরে ডান পাশে কর্নারে থ্রি ডট আছে। এই থ্রি ডটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখব প্রথম যে অপশনটি আছে প্রপার্টিজ, আমরা এই প্রপার্টিসে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে লেখাগুলো আছে স্ক্রল করব। স্ক্রল করে বাম পাশে লেখাগুলোর সাথে আমরা দেখতে পারবো এরিয়া। এরিয়া, এই তো আমরা পেয়ে গেছি এরিয়া। এই যে এরিয়া, এই এরিয়া বরাবরই যেটা, এটা হচ্ছে আমাদের স্কোয়ার ফিট, তার মানে জমির স্কোয়ার ফিট। এখন আমরা এটাকে শতাংশ হিসেবে নিতে পারবো। তাহলে কি করব, 16,268, এটাকে আমরা ক্যালকুলেটরে যদি ভাগ করি, 16,268 ভাগ 435 60, 37.34% জমি এইখানে এই দাগে আছে। তাহলে আমরা পলিলাইনের সাহায্যে এভাবে অ্যাকুরেট করে জমির রেজাল্ট বা পরিমাপ দেখতে পারবো যে কত শতক জমি আছে দাগের ভেতরে। ধন্যবাদ সবাইকে সাথে থেকে সময় দিয়ে ভিডিও দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।